আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানিয়ে দিব বাংলাদেশ এবং দুবাই সহ অন্যান্য দেশে স্বর্ণের রেট কত করে চলতেছে। তো শুরুতেই জানাবো 22 ক্যারেট। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 17,299 টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে 2,01,775 টাকা এবং গহনার দাম পড়বে ১ ভরি গহনার দাম পড়বে 2,15,362 টাকা ভ্যাট সহকারে টোটাল খরচ। এবং সেই সাথে যদি আপনাদের বলি 21 ক্যারেট, 21 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য 16,512 টাকা, ভরিপতি এর মূল্য হবে 1,92,595 টাকা এবং গহনার দাম টোটাল খরচ পড়বে আপনাদের 2,05,724 টাকা। এবং 18 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 14,153 টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে 1,65,080 টাকা এবং গহনার দাম পড়বে টোটাল আপনার 1,76,833 টাকা। এবং সনাতন ১ গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 11,761 টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে 1,37,180 টাকা। এবং এটি আপনার মার্কেটে গেলেই আপনারা জানতে পারবেন যে এক ভরি গহনার দাম কত পড়তে পারে। এর ভরি প্লাস প্রতি গ্রামে 300 টাকা মেকিং চার্জ হবে এবং সরকারি নির্ধারিত প্রতি ভরির 5% ভ্যাট যোগ হবে গোল্ডের সাথে। এই কারণে এর মূল্য এত টাকা হয়েছে। এবং এছাড়াও যদি আপনাদের বলি যে দুবাইতে অনেকেই বিভিন্ন দেশের স্বর্ণের রেট জানতে চান, সেই ক্ষেত্রে দুবাইতে আজ 24 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের, দুবাই সহ বিভিন্ন দেশে আজ ১ গ্রাম স্বর্ণ কত করে চলতেছে 24 ক্যারেট সেটাই জানিয়ে দিব। তো বাহরাইনে ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 49 দিনার 20 পয়সা এবং কুয়েতে ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 39 দিনার 92 পয়সা, এটি হচ্ছে 24 ক্যারেট। এবং সেই সাথে মালয়েশিয়ায় 24 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 548 রিঙ্গিত, ওমানে 24 ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 50 রিয়াল 40 পয়সা, কাতারে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 480 রিয়াল এবং সৌদি আরবে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 493 রিয়াল এবং সিঙ্গাপুরে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে $178.50 এবং ইউনাইটেড আরব আমিরাতে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 482 দিরহাম এবং আমেরিকায় আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে $131.50 মতন। 24 ক্যারেটের দাম আপনারা এখন জানতে পারলেন। এখন জানবেন 22 ক্যারেট। 22 ক্যারেট বাহরাইনে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 45 দিনার 90 পয়সা, কুয়েতে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 36 দিনার 61 পয়সা, মালয়েশিয়ায় আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 522 রিঙ্গিত এবং ওমানে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 47 রিয়াল 05 পয়সা এবং কাতারে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 446 রিয়াল এবং সৌদি আরবে ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 454 রিয়াল এবং সিঙ্গাপুরে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে $162.40 মতন এবং দুবাইতে আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 446 দিরহাম 25 পয়সা এবং আমেরিকায় আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে $124.50 বা 50 পয়সার মতন। এই ছিল বাংলাদেশ এবং অন্যান্য দেশে আজকে স্বর্ণের সর্বশেষ আপডেট।